সাকিবকে এবার কতটা মিস করছো?
এটা বলার বাইরে, কারণ সাকিব আল হাসান আমাদের দেশের সেরা প্লেয়ার, সে বিশ্বের সেরা প্লেয়ার, বিশ্বের সেরা অলরাউন্ডার। তা সাকিব ভাই যেহেতু এবার বিপিএল আসে নাই, তা বুকের ভিতরটা ছিঁড়ে যাচ্ছে সাকিবের জন্য, অনেক কষ্ট লাগতেছে সাকিবের জন্য।
এবার কি বিপিএল তুমি দেখবা কিনা?
না, সাকিব ভাই যেহেতু বিপিএল নাই, তা বিপিএল এর মালিকানা আমি কোনো বিপিএল একটা ম্যাচও দেখবো না।
তারপর তো ঠিক ঠিক সামনে আসছো।
আমি এমনি একটু বিপিএল এর বাইরে একটু গ্যালারি দেখতে আসছি, সবাইকে একটু দেখতেছি ফ্যানদের।
অনেকটা আবেগ আপ্লুত হয়ে গেছে।
এবার আমি চাইছি মাশরাফি ভাই যেহেতু থাকবে, তাই আমি একটু বিপিএলটা দেখতে চাইছি, কিন্তু মাশরাফি ভাইকেও নেয় নেই, তাই আমি আর বিপিএল দেখবো না, এটা আমি সিদ্ধান্ত নিচ্ছি।
সাকিবকে মিস করব, মাশরাফিকেও অবশ্যই মিস করব। আমি এবার বরিশালকে সাপোর্ট করছি। ওখানে আমার ফেভারিট প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ আছে, তারপর তামিম ইকবাল, মুশফিকুর রহিম, শাহিন শাহ আফ্রিদি। এই জন্য ওভারঅল সব কিছুই ভালো, কিন্তু টিকিট নেওয়াটা একটু প্রবলেম হয়ে গেছিলো, এটা একটু সমস্যা ছিল।
শুরু হচ্ছে সাকিব এদেশের ক্রিকেটের অ্যাম্বাসেডর। আমরা সাকিবের 18 বছর ক্রিকেট ক্যারিয়ারটা না দেখে আমরা সাকিবের অনলি 4 মাস রাজনৈতিক ক্যারিয়ারটা দেখছি। এটা আমাদের জন্য লজ্জার এবং এটা আমাদের জন্য আসলে কষ্টের। তো সব কিছু মিলিয়ে জেলা হচ্ছে সাকিব এদেশের ক্রিকেটের আমার কাছে মনে হয় যে আদি পিতা। তো সাকিববিহীন বিপিএল এটা আসলে মানে সত্যি বলতে অতটা ভালো লাগতেছে না, মিস করতেছি।
তারা দুজন সিনিয়র খেলোয়াড়, আমাদের দেশের ক্রিকেট ইতিহাসে সেরা খেলোয়াড়, আর সাকিব তো আমাদের বিশ্বের সেরা অলরাউন্ডার, তো তাকে আমরা অনেক মিস করব। মানে একটা তারকা আমাদের দেশে নাই ভাই। যদি কোনো প্রসেস থাকে বিসিবির কাছে, কোনো একটা ওয়ে থাকে যে সাকিবকে আনে খেলানো যায় বিপিএল, তো আমরা চাই সাকিব খেলুক।
অনেক সাকিবের বলেন নো সাকিব নো বিপিএল।
অবশ্যই আমার profile picture no Shakib no BPL, কিন্তু বিপিএলে আমি খেলা দেখতে আসছি ভাই, খেলা দেখতে আসছি, খেলা দেশের খেলা দেখতে আসছি।
প্রোফাইল পিকচার দিয়েও তো এখানে আসছে।
বরিশাল বাংলাদেশের জাতীয় দলে 3-4 জন ক্রিকেটার আছে, সেই সুবাদে বরিশাল করতেছে। প্রিয় খেলোয়াড় হচ্ছে তামিম ইকবাল। সাকিবকে মিস করবো, সাকিব লেজেন্ড। যে
আমরাই তো আন্দোলন করে সাকিবকে হচ্ছে আমরা আসতে দেইনি, সেই বিষয়টাকে কিভাবে দেখেন? এখন তো সাকিবকে আমরা মিস করতেছি, আমরা একটা সময় আমরা আসতে দেইনি তাকে, বিষয়টাকে কিভাবে দেখেন?
সে রাজনীতির সাথে জড়িত ছিল, সেই সুবাদে তাকে, সেটা অন্যতম বিষয়, অন্যরকম।
এখন তো সাকিব নাই,
সাকিব নাই, এখন চিটাগাঙ্গের আছে কি সে যে আসতে পারে খেলতে পারবে তা তো অনিশ্চিত। মন থেকে সাপোর্ট করি রংপুর, সাকিব হচ্ছিল রংপুর, তাই রংপুরে সাপোর্ট করি।
সাকিবকে কতটা মিস করছেন আসলে? সাকিব, মাশরাফি এবার তো বিপিএল এ নেই তারা।
সাকিব মাশরাফি মিস কি আর বলবো, বলার কোনো ভাষাই নাই। তার অবদান আমরা কি দেম, দেওয়ার মতন ভাষা নাই। মাশরাফির মতন নেতৃত্ব দেওয়ার মতন এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল কোনো টিকিট এখন আয় নাই, নেতৃত্ব দেওয়ার মতন এখন পর্যন্ত কোনো আসে নাই।
বরিশালে সাপোর্ট করার মানে হলো যে আমাদের বাসা বরিশাল বিভাগের ভিতরে ভোলা জেলায়, আর তাছাড়া এই দলে পঞ্চপাণ্ডবের 3 পাণ্ডব আছে, যেমন মুশফিক ভাই আছে, মাহমুদুল্লাহ ভাই আছে, তামিম ভাই তো আছে আলহামদুলিল্লাহ। আমরা চাইতেছি যে সবাইকে নিয়ে সবাইকে দিয়ে খেলিয়ে সুন্দর করে কাপটা নিয়ে বরিশাল চলে যাবে ইনশাল্লাহ।
এর আগেও তো লঞ্চে কাপ নিয়ে গেছে, বরিশালের মালিক বলেছে।
এখনো বরিশাল কাপ যায় না, আমরা দুটো একসাথে নিয়ে যাবো ইনশাল্লাহ।